এটা একটা জরুরি গুরুত্বপূর্ণ মাসআলা। কোন হারামের মধ্যে, কোন নিষিদ্ধতার মধ্যে wuku মানে পতিত হওয়ার সম্ভাবনা যেখানে আছে, সেটার মুকাদ্দামা যেটা, লাওয়াজিম যেটা, সেটার সাথে আনুষঙ্গিক যা, এটাও নিষেধ। কথা বুঝছেন? অর্থাৎ যেমন হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদ চূড়ান্তভাবে নিষিদ্ধ হয়েছে আল্লাহর পক্ষ থেকে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু, আল্লাহ যখন চূড়ান্ত নিষেধ করে দিছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবায়ে কেরামকে বলছেন, তোমরা যেই পাত্রগুলোর মধ্যে মদ বানাও, মদের সেই পাতিল, এইগুলো সব ঘরের থেকে ভাঙ্গা ফেলাই দাও, এগুলো যেন নজরের সামনে না থাকে। অথচ এগুলো তো হারাম হয় নাই, কথা বোঝেন নাই? পাতিলগুলো কি হারাম করছে? হারাম করছে কি? কে আল্লাহর নবী বললেন এই পাতিলগুলো ফেলে দাও, এগুলো এখান থেকে সরাও, কারণ এগুলো দেখলেই আবার সেই পুরান কথা কি হইবে মনে হবে, এগুলো তোমাকে আবার সেই হারামের মধ্যে লিপ্ত করতে পারে। এটাকে বলা হয় হারামে পতিত হওয়ার সম্ভাবনা। যেমন হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত। কিছু জিনিস আছে একদম হালাল, কিছু জিনিস আছে একদম হারাম, এর মাঝে কিছু জিনিস আছে সন্দেহপূর্ণ, সংশয়পূর্ণ। আল্লাহর নবী বলছেন এগুলোও ছেড়ে দাও, কারণ সন্দেহপূর্ণ বিষয়ে জড়িত হলে সম্ভাবনা আছে পূর্ণ নিশ্চিত নিষিদ্ধ বিষয়ের মধ্যেও তুমি লিপ্ত হয়ে যাও। বুঝছেন না? এই নেশার সামান্য সম্ভাবনা, স্পিড, টাইগার, এগুলোর মধ্যে যদি নেশার সামান্য সম্ভাবনাও থাকে, তো এগুলোও ছেড়ে দাও। হতে পারে এগুলোর নেশা একদিন তোমাকে মূল মদে আসক্ত করে ফেলবে। কথা বুঝছেন কিনা? হ্যাঁ, এজন্য যে জিনিস তোমাকে গুনায় লিপ্ত করবে, এজন্য নজর জিনা আর ব্যভিচারের নিকৃষ্ট হারাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিনার ব্যভিচারের বহু আগের অংশ প্রথম উদ্বোধন নজর, নারীকে দেখা, এখানে আল্লাহ তাআলা ব্যারিকেড দিয়ে দিছে। অথচ ভিতর বাড়ি আরো সামনে, কথা বুঝেন নাই? ভিতর বাড়ি আরো ভিতরে, কিন্তু গেট এনে লাগাই লাইছে, এখানেই গেট দিয়ে দিছেন। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন চোখ নামায় ফেলো, ভিন নারীর দিকে দেখোই না, তাকাইলেই অ্যাক্সিডেন্ট করবে। এরপরে বাকি কল্পনাগুলো ধীরে ধীরে আসবে, এরপরে অসংখ্য অগণিত অশ্লীল চিন্তাধারা তোমার মধ্যে জন্ম নেবে। তো এখানে বলার উদ্দেশ্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই গাছের ফল খাওয়া নিষিদ্ধ করে দিলাম। তো শুধু এটা নিষিদ্ধ না, এটার কাছে যাইও না, গাছটার কাছে যাবা না। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি কাছেই যাও, এই ফল এই গাছ বক্ষণই করো, আমার নিষিদ্ধতায় যদি লিপ্ত হও তাহলে অবাধ্যদের অন্তর্ভুক্ত হবে। এরপরে ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, তো এই কথা তো আল্লাহ বলে দিলেন, তাদেরকে থাকতেও দিলেন, কিন্তু ইবলিস শয়তান বলছিল না যে আল্লাহ আমি প্ররোচনা দিতে থাকব আদমকেও, পরবর্তী কিয়ামত পর্যন্ত সবাইকেও। ফাওয়াসওয়াসা লাহুমা, আল্লাহ বলেন আদম এবং হাওয়া উভয়কেই ওয়াসওয়াসা দিতে লাগলেন। আশ-শাইতান, শয়তান কি জন্য? লিয়ুবদিয়া লাহুমা মা বুরিয়া আনহুমা মিন সাওআতিহিমা, এই বনি আদমের আদম এবং হাওয়া এবং তাদের পরবর্তী সন্তান বংশধর আমরা কেয়ামত পর্যন্ত আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শোভা হলো আমাদের জন্য পোশাক। আমাদের গায়ের পোশাক এটা শুধু জামা কাপড় না, এটা সৃষ্টির শুরু থেকে যেদিন আল্লাহ আদম এবং হাওয়াকে সৃষ্টি করেছেন। তো এরপরে আল্লাহ তাআলা বলেন লিয়ুবদিয়া লাহুমা মা বুরিয়া আনহুমা মিন সাওআতিহিমা। কথাটা শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে শয়তান আদম এবং হাওয়াকে ওয়াসওয়াসা দিতে লাগলো। মানে ওয়াসওয়াসা কিসের? ওই ফলটা যেন খায়।
ওই গাছের ফলটা যেন কি? কেন? প্রশ্ন হইল কেন? আল্লাহ বলছে লিউবদিয়া লাহুমা মা বুরিয়া আনহুমা মিন সাওআতিহিমা। আল্লাহ পাক আদম এবং হাওয়ার লজ্জা, লজ্জাস্থান যেই পোশাক দিয়ে ঢেকে রাখছে, এই ইবলিসের টার্গেট হলো তাদের বিরুদ্ধে প্রথম ষড়যন্ত্র তার, যে আমি তাদের পোশাক খুললা ছাড়মু, তা করে বেইজ্জতি করুম। কি খুলে দেবো? আমি এই উভয়ের গায়ের পোশাক এটা খুলে দেব। এ আল্লাহ বলেন, ওয়াসওয়াসা দেওয়ার মূল টার্গেট তার ছিল এটা। কেন সে বারবার ওই ফল খাওয়াইতে চাচ্ছে? শুধু এই উদ্দেশ্যে যে তাদের পোশাক, তাদের ইজ্জত, তাদের সম্ভ্রম, তাদের আত্মমর্যাদা, তাদের সম্মান এটা যেন খুলে যায়। আল্লাহ বলেন, এই তখন ইবলিস ওয়াজ শুরু করলো আদম হাওয়াকে, মূল্যবান বয়ান দিল, মূল্যবান ওয়াজ করছে কি? ওয়াকালা মা নাহাকুমা রব্বুকুমা আন হাদিহি শাজারাতি। বলল, শোনো, আল্লাহ তোমাগরে, তোমরা তো আর বুঝছো না, সবকিছু তো জানো না, আমি জানি, তোমাদেরকে আল্লাহ তাআলা এই গাছ থেকে নিষেধ করছে ফল খাইতে, কেন জানো? ইল্লা আন তাকুনা মালাকাইনে, দুইটা কারণ। এক হইল খাইলে তোমরা ফেরেশতা হয়ে যাইবা, আও তাকুনা মিনাল খালিদিন, অথবা এই জান্নাতের মধ্যে চিরস্থায়ী থাকতে হইবে, আর কোনোদিন বাহির করবে না। এই কারণে তোমরে মনে মনে খেয়াল বাহির করে দেওয়া, এই জন্য চাচ্ছে, তো এই কারণে নিষেধ করছে। খাইলে আল্লাহ তাআলা তোমরে চিরস্থায়ী এখানে রাখবে, এটা আল্লাহ তাআলা রাখতে বাধ্য হবে, এই কারণে নিষেধ করছে। এখন যদি তোমরা বুদ্ধি করে খাইয়েই লাইতারো, তাইলে তোমরা ফেরেশতা হইতে পারবা, অথবা এই জান্নাতের মধ্যে চিরস্থায়ী থাকতে পারবে। কি সুন্দর কথা, বুদ্ধিটা কি অসাধারণ দেখছেন? হারামি, কি শক্ত হারামি। হ্যাঁ, শয়তান লোভনীয়। শয়তান কখনোই আপনার আমি তোমাকে দিয়ে গুনাহ করাইতেছি এটা বলে না, আমি তোমাকে দিয়ে নাফরমানি করাইতেছি এটা বলে না। শয়তান প্রত্যেকটা গুনার মধ্যে লা উযাইয়িনান্না আমালাহুম, কোরআনে আছে, শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ আমি তোমার বান্দাদের সামনে প্রতিটা গুনাহকে আকর্ষণীয় ভঙ্গিমায় পেশ করব, এটার মধ্যে আমি একটা সৌন্দর্যের লেভেল দিয়ে দেব, আমি আর এটারে সুদ বলাবো না, আমি এটার ইন্টারেস্ট বলাবো।
আমি এটারে কি বলাবো? আমি আর এটারে ঘুষ বলবো না, এটাকে আমি স্পিড মানি বলাবো। এই যে ঘুষের এখন আধুনিক নাম হলো স্পিড মানি, মানে যেই টাকা আপনার কাজকে স্পিড বাড়ায় দিব, জানেন না স্পিড মানি, অর্থাৎ এটা এখন আপনার কাজের গতি বাড়ায় দিবে। কথা বুঝছেন না? বিশ হাজার লাগবে তিন দিনে পাবেন, না ভাই আমার আরো তাড়াতাড়ি। পঞ্চাশ হাজার লাগবে একদিনে পাবেন, না ভাই আর একটু জলদি হইলে আপনি এক লাখ টাকা পুরায় দেন, চা খাইতে খাইতে কফি খাইতে খাইতে এটা রেডি। তাহলে আপনার এই কাজের গতি কে বাড়ায় দিল? এই টাকা, ঘুষ। এটারে বলে স্পিড মানি, মানে এটার ভদ্রোচিত নাম, এটার ভদ্রোচিত নাম। এইভাবে গুনাহকে লোভনীয় ভঙ্গিমায়, আকর্ষণীয় ভঙ্গিমায় পেশ করা, এটা শুরুর থেকেই ইবলিসের কাজ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান কসম করে বলল, আল্লাহর কসম তোমাগরে বলতেছি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের মধ্যে অন্তর্ভুক্ত, অর্থাৎ আমি তোমাদের কল্যাণকামী। তোমরার বালা তোমরা চাইয়া দেখো, আমি ছাড়া তত দুইটা কথা কইতেছি তোমাদের লগে, দুইটা পরামর্শ দিতেছি, আর একটা লোক পাইছো নি এ পর্যন্ত তোমরার লগে কথা কও। হ্যাঁ, কথা বুঝছেন? এইভাবে সে বলল কসম করে, ফাদাল্লাহুমা বিগুরুরিন। আল্লাহ বলেন এইভাবে বারবার প্ররোচনা দিতে দিতে শয়তান তাদেরকে সম্মত করে ফেলল, রাজি করায় ফেলল, অর্থাৎ ওই গাছের ফল খাওয়ায় ফেলল। ফালাম্মা যাকা শাজারা, যখনই তারা গাছের ফল আস্বাদন করলো, যখনই তারা জিহ্বায় ওই ফলের স্বাদ নিল, সাথে সাথে তফিকা না বাদাত লাহুমা সাওআতুহুমা, আল্লাহ বলেন তাদের লজ্জা, তাদের লজ্জা সম্ভ্রম পোশাক খুলে গেল, পড়ে গেল অটোমেটিক। ওয়া তফিকা ইয়াখসিফানে আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, আর সাথে সাথে তারা লজ্জায় জান্নাতের পাতা ছিঁড়তে লাগলো, জান্নাতের গাছের পাতা যেন নিজেদের লজ্জা ঢাকতে পারে, লজ্জা ঢাকার জন্য। ওয়ানাদাহুমা রব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারা, আর আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বললেন, হে আদম, হে হাওয়া, আমি কি তোমাদেরকে বলি নাই?
আমি কি তোমাদেরকে নিষেধ করি নাই এই গাছ থেকে? কেন খাইতে গেলাম, কেন ভক্ষণ করলা? ওয়া আকুল্লাকুমা, আমি কি তোমাদেরকে বলি নাই, ইন্না শাইতানা লাকুমা আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, এ কথা আমি বলি নাই? তোমরা কি বোঝো নাই? আমি আল্লাহর হুকুমের ব্যতিক্রম যেই বলে, যখনই বলে, বুঝবা এটা শয়তান। এটা কি বলেন না? এটা শয়তান, এটা ইবলিস। এরপরে আল্লাহ তাআলা বলেন ক্বালা, এই তখন আদম এবং হাওয়া নিজেদের ভুল বুঝতে পারলেন, আর তারা আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করতে শুরু করলেন আর বললেন, রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করে ফেলেছি, ভুল করে ফেলছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি আমাদের উপরে দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তাইলে নিশ্চিত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এরপর আল্লাহ বলেন, এ আল্লাহ তাআলা, আমি একটা কথাই শুধু বলবো আর কি, মূলত তো আমি তর্জমাটা শেষ করে ফেললাম। আল্লাহ তাআলা এরপরে বললেন ঠিক আছে যাও, মাফ করে দিলাম, কিন্তু মূলত সে যে তোমাদেরকে বলছে, আমার ফয়সালা ছিল তোমরা এখানে খাইলে তোমাদেরকে নামাই দিব, আর এরা এ তোমাকে বলছে খাইলে স্থায়ী রেখে দিব, তো আমার ওই ফয়সালা বলবৎ থাকবে, মাফ করে দিলাম। কিন্তু ক্বালা বিতু মিনহা, ক্বালা বিতু, তোমরা নামো, তারে তো আগেই নামাইছি, কথা বোঝেন নাই, আর এবার তোমরাও নামো, জমিনে নামো। আর আবারও বলছি শুনে নাও, বাদুকুম লিবাদিন আদুব, দুনিয়াতেও তোমরা একে অপরের শত্রু হিসাবে থাকবা। তোমরা বনি আদম, আদম এবং হাওয়া, তুমি এবং তোমার সন্তান, তোমরা একদিকে, ইবলিস আরেক দিকে। তোমাদের শত্রু ইবলিস, ইবলিসের শত্রু তোমরা। এভাবেই চলবে কিয়ামত পর্যন্ত। এভাবেই মনে রাখবা, সে তোমাদের ক্ষতি করতে চাইবে, তোমরা তার ক্ষতির থেকে নিজেকে বাঁচায় রাখবে। কথা বুঝছেন কিনা? ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন, তোমাদের সকলকে আমি আল্লাহ জমিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় অবস্থান করতে দেব। প্রত্যেককে যেই যাবা তাকেই আমি আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত থাকতে দেব। ওয়া মাতাউন ইলা হিন, এবং নির্দিষ্ট সময় পর্যন্ত দুনিয়ার সামানা, দুনিয়ার উপকরণ, দুনিয়ার নিয়ামত উপভোগ করতে দেব। এরপর আল্লাহ বলেন শেষ আয়াত, ক্বালা ফিহা তাহইয়াউনা, এই দুনিয়ার জমিনেই এখন থেকে তোমরা তোমাদের হায়াত জেদ্দুর এদ্দুর বেঁচে থাকবা। অফিহা তামুতুনা, এই জমিনেই মৃত্যুবরণ করবা। অমিনহা তুখরাজুন, এই জমিন থেকেই আবার হাসরের ময়দানে উঠবা। ওই যে মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এইটার মতো আর কি। এই আয়াত সাতটা শেষ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকালে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ইসলামিক ওয়াজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে সকালে আমাদের পাশে থাকবেন। আনিসুর রহমান আশরাফি হুজুরের নতুন নতুন ওয়াজ পেতে সকলে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।